এই একটু কাছে আসো না, কাছে আসো।
না, আমি কাছে যাব না।
ওই দুদিন পর তো আমার তো বিয়ে তো হবে, তুই আমার কাছে আসো না একটু।
না না, আব্বা বকবে।
এই তুই কেমন পুরুষ রে, তোর আব্বা বকবে বলে তুই আমার কাছে আসছিস না? চুপ, কোনো কথা বলবি না।
শালা আর কি করবো রে, আব্বা কি দেখিয়ে ফেলে নাকি রে?
তোর এই মেসাক ছোট হয়ে যায়নি? বট গাছ তুলি নিয়ে এসে মেসাক করা শুরু করে দিয়েছি।
আরে ভাই, ছোটবেলায় যখন দাঁত মাজতাম তুই তো দেখেছি, হাঁটুর যখন দাঁড়িয়ে ছিল তখন এটাকে এই যে নারকেল গাছ দিয়ে আসতো, নারকেল গাছ দিয়ে দাঁত মাজিছি, সেদিন তার আয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, সে তো দেখেছি কত পারদর্শী লোক।
হ্যাঁ, কোথ গেছিলি?
আচ্ছা, এই যে ঘাস কামাতে গেছ,
ও আচ্ছা আচ্ছা, যা।
ঘাস কামা নিয়ে আসলো। আচ্ছা, ভালোই আছিস?
হ্যাঁ। আরে শাকিল তুই?
আরে আব্বা তুমি?
আরে শাকিল, তুই আমার ভয়ে তুই এই জায়গায় পালাচ্ছিস? আরে এই মেয়েটাই বা কিটা? হ্যাঁ, এ কি শুরু করেছিস? আরে এই উঠে আয়, উঠে আয়। তুই কি আমার ভয়, তুই কি আমার মান সম্মান শেষ করবি? হ্যাঁ, তোমার মান সম্মান শেষ করবি কে? হ্যাঁ, তোর জন্য আমি দাঁত পর্যন্ত মাজতে পারিনি, তুই আমার মান সম্মান শেষ করবি?
যাই দেখি পুকুরটা দেখে আসি, মেলা দিন দেখা হয়নি, বৃষ্টি বাদলের দিন পানি ভরি।
আর তুমি কিটা? তুমি এই যে আমার এই ছেলের সাথে তুমি এখানে ঝোড়ের মধ্যে বসে আছো, তুমি কিটা? হ্যাঁ, তুমি?
ও চাচা আমাকে বাঁচাও, এরা বাপ বেটা, ওরা বাপ বেটা আমার সাথে খারাপ ব্যবহার করছে।
কি হলো মা, কি হলো? তাই দাঁড়া আমি দেখছি কিটা। এই সারা দুয়াইতে তোর আগে সব যাইনি এখনো।